আমেরিকার পদক্ষেপে তোলপাড়, ভারত কি পাল্টা জবাব দেবে? বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইতিহাস দীর্ঘ ও জটিল। দুই দেশের মধ্যে কখনো ছিল বিরোধ, কখনো বা সহযোগিতা। বিশেষত এই শতাব্দীতে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নতির পথে হেঁটেছে, কিন্তু নানা কারণে চ্যালেঞ্জও এসেছে। গত কয়েক দশকে ভারতের কৌশলগত অবস্থান এবং বৈশ্বিক ভূমিকা একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে এবং এতে আমেরিকার ভূমিকাও অস্বীকার করার মতো নয়। একদিকে ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তি, অন্যদিকে আমেরিকার বিশ্বজয়ের আগ্রহ, এই দুটি শক্তির মেলবন্ধনই বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতা। তবে এই সম্পর্কের মঞ্চে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা ছিল বিশেষভাবে আলোচিত। 2016 সালে যখন তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, তখন তিনি ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের ব্যক্তিগত বন্ধন তৈরি করেছিলেন। সেই সময় হাউডি মোদি বা নমস্তে ট্রাম্প ইভেন্টের মাধ্যমে দুটি দেশের মধ্যে সম্পর্ককে এক নতুন মাত্রায় নিয়ে গিয়েছিলেন। কিন্তু তার বিদায়ী সময়ে মার্কিন বিদেশনীতি ছিল বেশ প্রতিরক্ষামুখী, যেখানে আমেরিকা প্রথম নীতির প্রভাব স্পষ্ট ছিল। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত ট্রাম্পের ভারতের সঙ্গে সম্পর্ক কেমন হবে? বিশ্বের রাজনীতির এই জটিল মঞ্চে ভারতকে তার নিজস্ব কৌশল অবলম্বন করতে হবে। ট্রাম্পের পুনরায় ক্ষমতায় আসার ফলে ভারতীয় কূটনীতির জন্য যেমন সুযোগের সৃষ্টি করতে পারে, তেমনি কিছু চ্যালেঞ্জও বয়ে আনতে পারে। বন্ধুরা, খবরের গভীরে যাব, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি ট্রাম্পকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন? লিখে জানান কমেন্ট বক্সে। মার্কিন কংগ্রেস সদস্য নির্বাচিত সুহাস সুব্রমণিয়াম সম্প্রতি ভারতের ওপর শুল্ক আরোপের পরিকল্পনার বিরোধিতা করে এক সাক্ষাৎকারে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তার মতে, ভারতের ওপর শুল্ক আরোপ করা হলে তা মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধের সূচনা করবে, যা উভয় দেশের অর্থনৈতিক স্বার্থের জন্য ক্ষতিকারক হবে। তিনি মনে করেন, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে অর্থনৈতিক সহযোগিতার সম্পর্ক আরও দৃঢ় করার মাধ্যমে উভয় দেশের উন্নয়ন সম্ভব। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রচারণার সময় ভারতের শুল্ক কাঠামোর সমালোচনা করেন এবং পারস্পরিক শুল্ক আরোপের কথা বলেন। এতে ভারতের রপ্তানি পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপের সম্ভাবনা তৈরি হয়েছে। এই প্রসঙ্গে সুব্রমণিয়াম বলেন, ভারতের অনেক কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের ব্যবসা প্রসারিত করছে এবং উভয় দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক উন্নত হলে উভয় পক্ষেরই উপকার হবে। সুহাস সুব্রমণিয়াম আরও বলেন যে তিনি যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন ব্যবস্থায় সংস্কার আনার পক্ষে।
বিশেষ করে তিনি H-1B ভিসাধারীদের জন্য নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া সহজ করার এবং তাদের গ্রিন কার্ড পাওয়ার সুযোগ প্রসারের ওপর জোর দেন। তিনি মনে করেন যে বৈধ অভিবাসন প্রক্রিয়ার দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত এবং শুধুমাত্র অবৈধ অভিবাসীদের সমস্যা নিয়ে আলোচনা যথেষ্ট নয়। ফেডারেল কর্মচারীদের নিয়ে তার দৃষ্টিভঙ্গিও স্পষ্ট। ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য সিদ্ধান্ত অনুযায়ী ফেডারেল চাকরি কাটছাঁট করা হলে তিনি এর বিরোধিতা করবেন। সুব্রমণিয়াম মনে করেন, সরকারি কাজের সংস্কার মানেই কর্মচারীদের চাকরি হারানোর ঝুঁকি সৃষ্টি করা উচিত নয়। তিনি তার রাজ্য ভার্জিনিয়ার ফেডারেল কর্মীদের রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। ভার্জিনিয়ার 10তম কংগ্রেশনাল জেলা থেকে নির্বাচিত হয়ে সুব্রমণিয়াম প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রতিনিধি হিসাবে ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি ভারত ও যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক মূল্যবোধ ও সম্পর্ককে গভীরভাবে মূল্যায়ন করেন এবং বিশ্বাস করেন যে এই অংশীদারিত্ব বিশ্বের বৃহত্তম দুটি গণতন্ত্রের মধ্যে দীর্ঘমেয়াদে ইতিবাচক প্রভাব ফেলবে। তার দৃষ্টিভঙ্গি এবং নীতির মধ্য দিয়ে তিনি মার্কিন ভারত সম্পর্ককে আরও জোরদার করার আশা প্রকাশ করেছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি ট্রাম্পকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।